ক্রিকেটে আমরা অনেক ধরনের আউট দেখেছি, বোল্ড ক্যাচ, এলবিডব্লিউ, কিন্তু বিগ ব্যাশে মেলবোর্ন রেনেগেডস যা করলো সেটাকে কি বলবেন? অপমান নাকি স্মার্ট ক্রিকেট? পাকিস্তানের সুপারস্টার মোহাম্মদ রিজওয়ানকে মাঠ থেকে প্রায় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন অধিনায়ক will Sutherland. না, তিনি আউট হননি, তাকে রিটায়ার্ড আউট করে দেওয়া হয়েছে। কেন? কারণ রিজওয়ান সাহেব রান নিতে পারছিলেন না। এক পাশে যখন বাউন্ডারি বৃষ্টি দরকার, তখন রিজওয়ান খেলছিলেন ওয়ান ডে মেজাজে। চলুন দেখি আসল কাহিনী কী ছিল। ঘটনাটি যখন ঘটে তখন ইনিংসের মাত্র দুই ওভার বাকি। রিজওয়ানের স্কোর তেইশ বলে ছাব্বিশ রান। শেষ সাত বলে তিনি নিয়েছেন মাত্র পাঁচ রান। টি টোয়েন্টি ক্রিকেটে যেখানে স্ট্রাইক রেট থাকা উচিত দুইশো এর উপরে, সেখানে রিজওয়ানের স্ট্রাইক রেট তখন একশো বারো। মেলবোর্নের ডাগআউটে তখন অস্থিরতা। অধিনায়ক সাদারল্যান্ড হয়তো ভাবছিলেন, ভাই তুমি কি টেস্ট খেলতে নামছো? যেই ভাবা সেই কাজ। হুট করে দেখা গেল রিজওয়ান প্যাভিলিয়নের দিকে হাঁটছেন। ধারাভাষ্যকাররা অবাক, দর্শকরা হ্যাঁ। রিজওয়ান কি ইনজুর্ড? না, তাকে ইচ্ছা করেই সরিয়ে দেওয়া হয়েছে যাতে অন্য কেউ এসে দ্রুত রান করতে পারে। এখন মজার পার্টটা শুনুন, রিজওয়ানকে তো নামিয়ে দেওয়া হলো। ভাবা হয়েছিল সাদারল্যান্ড এসে ছক্কার বন্যা বইয়ে দেবেন, কিন্তু প্রবাদ আছে না, বেশি চালিকার ফল ভালো হয় না। অধিনায়ক সাদারল্যান্ড বীরদর্পে ক্রিজে নামলেন, একটা শট খেলেন এবং ফুরুত, মাত্র এক রান করে সাজঘরে ফেরত। অর্থাৎ যেই লাউ সেই কদু। রিজওয়ানকে অপমান করে সরিয়ে যে ফায়দা লুটতে চেয়েছিলেন সাদারল্যান্ড, সেটা উল্টো বুমেরাং হয়ে তার গায়ে লাগলো। নেটিজেনরা এখন হাসাহাসি করে বলছেন, রিজওয়ান তো তাও সিঙ্গেল নিচ্ছিল, আপনি তো সেটুকুরও যোগ্য না। একজন আন্তর্জাতিক মানে ক্রিকেটার, যিনি কিনা পাকিস্তানের সাবেক অধিনায়ক এবং বিশ্বের অন্যতম সেরা টি টোয়েন্টি ব্যাটার, তার জন্য এটা অবশ্যই লজ্জাজনক। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এখন দলগুলো ব্যক্তি মেজাজের চেয়ে জয়কে বড় করে দেখে, কিন্তু প্রশ্ন হচ্ছে রিজওয়ানের মতো অভিজ্ঞ খেলোয়াড় কি পরিস্থিতি বুঝতে পারেননি? তার ওই ডট বলগুলোই কি তাকে এই পরিস্থিতির মুখে ঠেলে দিল, নাকি সাদারল্যান্ড একটু বেশি তাড়াহুড়ো করে ফেললেন? তবে একটা সত্যি কথা, মডার্ন টি টোয়েন্টিতে এখন আর কারো নাম দেখে খাতির করা হয় না, কাজ না দিলে মাঠ থেকে বিদায় নিতে হয় এভাবে। ক্রিকেট এখন বদলে গেছে। আগে রিটায়ার্ড আউট ছিল বিরল, এখন এটা কৌশলের অংশ। কিন্তু সাদারল্যান্ড নিজে এক রান আউট হয়ে যে হাস্যরসের জন্ম দিলেন, সেটা বিগ ব্যাশের ইতিহাসে থেকে যাবে। আপনাদের কি মনে হয়, রিজওয়ানকে সরিয়ে দেওয়া কি ঠিক ছিল, নাকি অধিনায়ক সাদারল্যান্ড নিজের ইগো দেখাতে গিয়ে দলের ক্ষতি করলেন?